আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম সরেঙ্গা বাল্কহেডের ভিডিও, আর এটা সম্বন্ধে ডিটেলস আর আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ।
তো বাল্কহেডের সামনের দিকটা যদি দেখাই, এটা হচ্ছে সরেঙ্গা বাল্কহেড। আপনাদের অনেকেই সরেঙ্গা বাল্কহেডের ভিডিও চান, তো আজকে ছোটোখাটো একটা সরেঙ্গা বাল্কহেডের ভিডিও নিয়ে আসলাম। সামনের দিকের দিকটা এটা কিন্তু একবার ছোট, বেশি বড় বাল্কহেড না। আমরা যদি এই বাল্কহেডের বালুর ধারণ ক্ষমতা চিন্তা ভাবনা করি, এটা হইতেছে ছয় হাজার পাঁচশো ফুট বা ছয় হাজার ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেড। আর এটা চলাচলের জন্য প্রস্তুত করা হইতেছে সিলেট, সিলেটে বালুর জন্য। ওইখানে অনেক সময় ছয় হাজার ফুট, পাঁচ হাজার ফুট এরকম বালুর ধারণ ক্ষমতা বাল্কহেডগুলা লাগে, বেশিরভাগই লাগে। তো তলার দিকটাতে দেখছেন কিন্তু যে অ্যাঙ্গেল বা প্লেটগুলো দেখতেছেন, এগুলো কিন্তু যে আমরা যেসব বড় বড় বাল্কহেডে ভিডিও করি ওরকম না, ওটা ওটা থেকে একটু কোয়ালিটি লো এর দিকেই আছে আমি যতটুকু দেখলাম। আর এটা হচ্ছে তলার দিকটা। আর সবচেয়ে যেটা বাল্কহেড জাহাজের মানে মূল, সেটা হচ্ছে প্লেট অ্যাঙ্গেল। এই দুইটা জিনিস আপনারা সবসময় যাচাই বাছাই করে দেখবেন, কোনো জায়গায় ভালো খারাপ ওই জিনিসটা খেয়াল করবেন। কারণ আমি আগেও বলতেছি এখনও বলি, একটা বাল্কহেড জাহাজের সবচেয়ে মূল বিষয় অ্যাঙ্গেল আর প্লেট, এই দুইটা জিনিস। তারপরে বাজেটের বিষয় তো আছেই। আর দুই দিকে টানাগুলো দেখালাম। সামনের দিকটা যদি আমরা এখান থেকে দেখাই, ওই যে দেখেন তারা কাজ করতেছে, এখনও রানিং কাজ করতেছে। আর যতটা পারি আমি আপনাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করি। আর এটার আমরা যতটুকু খরচ জানতে পারছি, পাঁচ পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মতো এরকম খরচ যাওয়ার আশেপাশে আছে। আর বাল্কহেডটি এটা যদি লম্বায় কথা বলি, সেটা হইতেছে আটানব্বই ফুট এই বাল্কহেডটি। দুই পাশে যে টানাগুলো দেখতেছেন অ্যাঙ্গেল দিয়ে টানা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মানে তলার দিকটা, তলার দিকটা এখনও সম্পূর্ণ করা হয় নাই, তবে আমি আপনাদেরকে তলার দিকটা দেখানোর চেষ্টা করব একটু পরেই। এই যে দেখেন তলার দিকটা, তলার দিকটাতে প্লেটগুলো লাগানো হয়নি, খালি মাঝখানের যে প্লেটটা আছে ওইটা লাগানো হয়েছে, আর তেমন কিছুই না। তো আমরা অন্য দিক থেকে আপনাদেরকে দেখাই।
তো এই পাশ থেকে যদি আপনাদেরকে আমরা বাল্কহেডটি দেখাই, এটা হচ্ছে সরেঙ্গা বাল্কহেড, যেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার। আর তেমন কিছু দেখার নাই, যতটা পারলাম দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে এটা নতুন তৈরি করা হইতেছে, অ্যাঙ্গেলগুলা বসানো হয়েছে, তারপরে তলার কাজ করা হয়েছে। আর এখানে মানে একটু উপর দিকে ঠিকা দেওয়া হয়েছে এই আর কি। তো ভিতর দিকটা তো আপনাদেরকে দেখালাম। আর লম্বা হচ্ছে এটা আটানব্বই ফুট, খরচ পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ লাখ এর কাছাকাছি। তবে এটার দাম কমার কারণটাও হইতেছে প্লেটের উপর নির্ভর করে অনেক কিছু। তো আপনাদেরকে সম্পূর্ণ বাল্কহেডটি দেখালাম, আরও ডিটেলসে ওরকম কিছু নেই, একটু পিছন দিকটা দেখাই আপনাদের। এইখান থেকে যদি আপনাদেরকে দেখাই সম্পূর্ণ বাল্কহেডটা। তো ভিডিওটি অতটা বড় করলাম না, খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগতে পারে। এটা যেহেতু একেবারে নতুন তৈরি করা হইতেছে, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর আমার ফেসবুক চ্যানেলের নতুন একটা পেজ আছে, এটা ফলো দিতে পারেন। ইনশাল্লাহ যারা মুসলমান আছে সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।